কেমতের ময়দানে চার শ্রেণীর নারীদের চেহারায় গোষ্ঠ থাকবে না কি ভয়ঙ্কর পরিস্থিতি হবে যখন কোন মানুষের চেহারায় গোষ্ঠ থাকে না তখন তাকে দেখতে ভয় লাগে তার চেহারাটা কতটা ভয়ঙ্কর হতে পারে হাসরের ময়দানে এই চার শ্রেণীর নারীদের চেহারায় আল্লাহ তালা গোষ্ঠ রাখবেন না তাদের চেহারাটা কতটা ভয়ঙ্কর হতে পারে এই চারটি কোয়ালিটি থেকে আমাদেরকে দূরে সরে আসতে হবে নাম্বার ওয়ান এক নাম্বার হচ্ছে যে সমস্ত নারীরা গিবত করে যারা গীবত করে তারা জঘন্যতম গুনাহের কাজ করে আল হেইবাতু আসাদমিনা জেনা জিবত ইজ হার্নর দেন ফার্নিকেশন এই গীবতের গুনাহ জেনার থেকেও মারাত্মক গুনা যারা গিবোতের গুনা করে তারা জেনার তাওবা করা সহজ কিন্তু গিবোতের তাওবা করা সহজ নয় এজন্য জন্য গিবৎকারীণী যে সমস্ত নারীরা আছেন তেয়ামতের ময়দানে তাদের এই মুখে কোনো গোশত থাকবে না এবং আল্লাহ পাক আব্দুল আলমের সূরা হুজুরাতের ভিতরে বলে দিয়েছেন ইয়া ইউহিব্বু আহাদুকুম আই ইয়াকুলু লাহমা আখিহি মাইতান কেউ কেওকে আছে নিজের আপন মরা ভাইয়ের গোশত খাবে যারা গীবত করে তারা কেমন যেন আপন মরা ভাইয়ের গোশত খাওয়ার গুড়া করে জন্য এক নাম্বার হচ্ছে গীবত করা যাবে না গীবত কি অন্যের দোষ বলা অন্যের নামে শব্দ যে কথাগুলো বলছেন অবশ্যই সতর্ক থাকবেন কিন্তু মিথ্যা কথা নয় হচ্ছে সত্য কথা অনুপস্থিত ব্যক্তির নামে এমন কোন কথা বলা যেই কথা তার সামনে বললে সে মনে কষ্ট পেত এটাই হচ্ছে গিবদ এক নম্বর গিমদকারীকে আল্লাহ তালা পছন্দ করেন না কেমতের ময়দানে তাদের চেহারায় গোষ্ঠ থাকবে না দুই নাম্বার হচ্ছে যারা হিংসা করে মানুষের উন্নতি দেখলে সহ্য হয় না পাশের বাসার তারা বড়লোক হয়ে যাচ্ছে বিল্ডিং তৈরি করতেছে তাদের চাকরিতে উন্নতি হচ্ছে এগুলো অনেকের সহ্য হয় না যারা হিংসা করে আল্লাহ তাদেরকে পছন্দ করেন না এজন্য হিংসা করা থেকে আমরা দূরে সরে আসবো হ্যাঁ কেউ যদি বড় লোক হয় আপনি আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ তার সম্পদ বাড়িয়ে দাও আমাকেও কিছু দান করো এইভাবে আপনি দোয়া করতে পারেন কিন্তু আল্লাহ তুমি তার সব দেশ শেষ করে দাও ধ্বংস করে দাও তার বিল্ডিং ভূমিকম্প দিয়ে কাঁপিয়ে দাও ভূমিকম্প দিয়ে তার সব কিছু নষ্ট করে দাও এই ধরনের বদ করা মানে হচ্ছে হিংসা করা কখনো হিংসা করবেন না হিংসা করে কখনো কাউকে ছোট করে দেওয়া যায় না আপনি যার ব্যাপারে যত বেশি হিংসা করবেন আল্লাহ তাকে তত বেশি উন্নত করে দেবেন এই জন্য খবরদার হিংসা করবেন না তিন নম্বর হচ্ছে যারা চগল একজনের কথা আরেকজনের কাছে গিয়ে লাগায় এরকম কিছু মানুষ আসে না নাই একজনের কথা সুন্দর করে কথা বলে তার সাথে কথা বলার পরে সেই কথাগুলো অন্যের কাছে গিয়ে লাগায় নবীজি সাল্লাইসাল্লাম জানিয়ে দিয়েছেন জান্নাতা কত্ত চগলখর কখনো জান্নাতে যাবে না এজন্য তিন নাম্বার হচ্ছে চগলখুরি করা যাবে না চার নাম্বার হচ্ছে জিনা কারেনি নারী যারা জেনা করে আল্লাহ পাক রব্বুল আলামিন জেনার ব্যাপারে সতর্ক করে দিয়েছেন কোরআন খুলেন আল্লাহ বলছেন 3 কোর নাম্বার পড়া চার নাম্বার পেষ্টার তিন চার নাম্বার লাইন সূরা বনী ইসরাঈলের 32 32 নম্বর আয়াত আল্লাহ বলেন ওয়ালা তাকারাবু যিনা ইন্নাহু কানা ফাহিশা ইনশাআল্লাহকেমি চড়াওছি তোমরা ব্যভিচারের কাছেও যেও না সুতরাং জিনা কারেনি নারী যারা আছে আল্লাহ পাকবুল আলমেন কে আমাদের ময়দানে ভয়ঙ্কর শাস্তি তাদেরকে দিবেন এই চারটি কলকি থেকে আমাদেরকে দূরে সরে আসতে হবে আল্লাহ তারা আমাদের সকলকে হেফাজত করে